এক বছর ঘুরে আবারও স্বপ্নদ্বীপের নামটি সকলের সামনে এলো, ঘুরে এলো সেই যাদবপুরের নাম। কিন্তু কে স্বপ্নদ্বীপ, কেনই বা তার নাম আজকে উঠে এলো? আজ সোমবার তিথিমতেই স্বপ্নদ্বীপের বাৎসরিক কাজ সম্পন্ন করবেন তার পরিবার। যাদের মন থেকে মুছে গেছে এই নাম, তাদের জন্য আরও একবার স্বপ্নদ্বীপের পরিচয় দেওয়া যাক। 2023 সালের 9 আগস্ট কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হস্টেলের বারান্দা থেকে পড়ে মৃত্যু হয়েছিল নদিয়ার বাসিন্দা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র স্বপ্নদ্বীপ কুণ্ডুর। র্যাগিংয়ের শিকার হয়েছিল ছেলে, এমনটাই অভিযোগ তুলেছিল স্বপ্নদ্বীপের পরিবার। জানিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য। ঘটনার কেটে গেছে বছর গড়ালেও শাস্তি পায়নি দোষীরা। তার বাৎসরিক কাজে এই আবারও কান্নায় ভেঙে পড়ে স্বপ্নদ্বীপের মা। জানান, আমার ছেলে দেশের ভবিষ্যৎ সম্পদ ছিল দেশের। যাদবপুরে চান্স পেলে পড়াবো কিনা ছেলে আমায় বারে বারে জিজ্ঞেস করত। চান্স পাওয়ার পর ছেলেদের যখন ঢোকালাম ওখান থেকে, তখন ছেলেদের শিকার হলো র্যাগিংয়ের। শেষ বেলায় নিজের ফোনটাও তার কাছে রাখা হয়নি। অন্য একটি ফোন থেকে ছেলে আমায় ফোন করেছিল, বলল মা অনেক কথা আছে, তারপরেই মেরে ফেললো আমার ছেলেকে। ঘটনায় অভিযুক্তরা যারা রয়েছে তারা প্রত্যেকে এখন জেলে, কেউ জামিন পায়নি। আমি চাই তাদের ফাঁসি হোক। তাদের ফাঁসি হলে দ্বিতীয়বার র্যাগিং করতে ভয় পাবে। মা এবং বাবা বলেন, আইনের উপর আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। আমরা দোষীদের কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। এক বছর ঘুরে আবারও স্বপ্নদ্বীপের নামটি সকলের সামনে এলো, ঘুরে এলো সেই যাদবপুরের নাম। কিন্তু কে স্বপ্নদ্বীপ, কেনই বা তার নাম আজকে উঠে এলো? আজ সোমবার তিথিমতেই স্বপ্নদ্বীপের বাৎসরিক
এক বছর আগে ঘটনা, আমার ছেলে খুব ভালো পড়াশোনায় ছিল। বললো, মা যাদবপুরে যদি চান্স পাই ভর্তি করাবো তো? আমি বলছি হ্যাঁ, যাদবপুর একটা আন্তর্জাতিক, কেউ চান্স পায় না, ছেলে চান্সও পেলো, আমার ছেলে ভর্তিও করালাম। আর ওই র্যাগিং করলো ছেলেটাকে। আমার ছেলে নিষ্পাপ, ফুলের মতন ছেলে, কোনো দোষ নেই, আমি মা হয়ে গ্যারেন্টি, ও ছেলে কোনো দোষ করতে পারে না আমার ছেলে। কিন্তু ওই ছেলে দেশের একটা সম্পদ, এত ভালো ছেলে, ওরা সহ্য করতে পারেনি মনে হয়, কোনো কিছু ওরা সহ্য করতে পারেনি যে এত ভালো ছেলেকে মেরে ফেলে দিল আমার নিষ্পাপ ছেলেকে। লাস্ট ফিনিশিং ছেলে আমাকে ফোন, অন্য আরিফের ফোনের থেকে ফোন, ছেলের নিজের ফোনের ফোনও দেয়নি, ওই ফোন থেকে বলছে মা আমার তোমার সাথে অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক বাঁচাও আমাকে বাঁচাও।
এইসব বলো না, বাঁচাও বাঁচাও।
অনেক অত্যাচার করে করে ওই এক মুহূর্তের মধ্যে ছেলেকে আমার শেষ করে দিল।
আচ্ছা, আজ তো প্রায় এক বছর হতে চললো, কোনো রকম দোষীরা শাস্তি পেয়েছে?
দোষীরা এখনও জামিন পায়নি, জেলখানায় রয়েছে।
শাস্তি আমরা তাদের সাজার অপেক্ষা।
কিন্তু আমার তো কোর্টের বিচারের প্রতি খুব আস্থা আছে যে ওরা হচ্ছে সাজা পাবে। আমার এই জ্বালা যন্ত্রণা দিয়ে আমি মনে করছি ওরা ফাঁসি হোক। ফাঁসি যদি হয় তাহলে ভারতবর্ষ ভয়ে কাঁপবে যে র্যাগিং কথাটা ভুলে যাবে।
আর র্যাগিং করা যাবে না।
আর র্যাগিং আমার মতন কেউ যেন কোনো মা জ্বলে না, সন্তান যেই হারিয়ে যায় মার যে কত কষ্ট হয় সে আমি যন্ত্রণা ভোগ করছি। কিন্তু ওদের ফাঁসি দেওয়াটাই উচিত। কিন্তু এক বছর হতে গেল, তার আগে ফাঁসিটা দিলে সব থেকে ভালো হতো। ওই ফুলের মতন ছেলে কেন যাদবপুর কেন এত র্যাগিং হবে? কেন কেন এত র্যাগিং হবে? র্যাগিংয়ের আস্থা কারখানা, যারা বেতন নেয় বসে বসে সরকারের মাধ্যমে বেতন নেয়, তাদের কি কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই? তাদেরও তো উচিত, এতগুলো ছেলেপেলে দায় তোমাদের হাতে।
সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও।
সিসি ক্যামেরা লাগাতে দেবে না, ছেলে চলে যাওয়ার পরে সিসি ক্যামেরা লাগাতে দেবে না কেন? ওদের কী স্বার্থ? কোনো কত মানুষের এইসব কি হারানো গেলে একটা দেশের সম্পদ তৈরি হলে কত ভালো ভালো ছেলে, কত ভালো ভালো ছেলে দেশটাকে গড়বে। কেন এত নোংরা কেন?
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না কুণ্ডু।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
সবার আগে সব সময় চোখে চোখ রেখে কোনো রং না দেখে রাজনীতি থেকে খেলা থেকে মেলা সত্যিকে তুলে ধরে একমাত্র খবর পরিবেশন করে R নিউজ বাংলা। দেখতে থাকুন। সবার।